আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই অবশ্যই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে বসেছি যা গত কয়েকদিন ধরে আন্তর্জাতিক রাজনীতির ধাবা অনেকটাই উল্টে পাল্টে দিয়েছে। আপনারা নিশ্চয়ই খবরটি শুনেছেন, আর যদি না শুনে থাকেন তবে এখন যা শুনবেন তাতে হয়তো আপনাদের গায়ের লোম আমি মনে করি অনেকটাই দাঁড়িয়ে যাবে। আমরা এমন এক সময়ে বসবাস করছি যেখানে আন্তর্জাতিক আইন, নীতি, নৈতিকতা বা সার্বভৌমত্ব বলতে আসলে আর কোনো কিছু অবশিষ্ট নেই। বিগত প্রায় 3 দিন ধরে সারা বিশ্বে তোলপাড় চলছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে নিয়ে। আমেরিকার বিশেষ বাহিনী ডেল্টা ফোর্স যেভাবে একটি স্বাধীন দেশের রাষ্ট্রপ্রধানকে তার নিজের শোবার ঘর থেকে বা তার প্রাসাদ থেকে কিডন্যাপ করে নিয়ে গেল, তা হলিউডের কোনো থ্রিলার সিনেমাকেও আমি মনে করি হার মানায়। কিন্তু সিনেমার পর্দা আর বাস্তবের মধ্যে পার্থক্য হলো, বাস্তবে এর ফলাফল হয় অত্যন্ত ভয়াবহ। আজ আমরা এই ঘটনার গভীরে যাব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি নিয়ে আমরা কাটাছেড়া করব তা হলো, আমাদের প্রতিবেশী দেশ ভারত কেন এই ঘটনায় এত নরম প্রতিক্রিয়া দেখালো? আর এই নরম প্রতিক্রিয়ার আড়ালে কি বাংলাদেশের জন্য বা বিশেষ করে ডক্টর ইউনূসের জন্য কোনো ভয়ঙ্কর বার্তা লুকিয়ে আছে কিনা? সোশ্যাল মিডিয়ায় যে জল্পনাটা এখন আগুনের মতো ছড়াচ্ছে, ভারতের এই নীরবতা কি আসলে ডক্টর ইউনূসকে কিডন্যাপ করার বা তুলে নিয়ে আসার কোনো নীল নকশার অংশ? আসুন আবেগের জায়গা থেকে নয়, বরঞ্চ কঠিন বাস্তবতার জায়গা থেকে বিষয়গুলো বিশ্লেষণ করে জানার চেষ্টা করি। প্রথমে একটু ঘটনার দিকে তাকাই। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো এবং তার স্ত্রীকে আমেরিকা তুলে নিয়ে গেল। এই ঘটনার পর স্বাভাবিকভাবেই পৃথিবীর বিবেকবান রাষ্ট্রগুলো কোনোভাবেই চুপ করে থাকেনি। রাশিয়া এবং চীন তীব্র ভাষায় এর নিন্দা জানিয়েছে। রাশিয়া পরিষ্কার বলেছে এটি একটি সার্বভৌম দেশের উপর অমার্জনীয় আক্রমণ।
ল্যাটিন আমেরিকার দেশগুলো যেমন ব্রাজিল, কলম্বিয়া, মেক্সিকো, চিলি, এরা সবাই একযুগে বলেছে যে এই ঘটনা বিশ্ব শান্তির জন্য এবং আন্তর্জাতিক নিরাপত্তার জন্য একটি বিশাল হুমকি। এমনকি দক্ষিণ আফ্রিকাও কড়া ভাষায় প্রতিবাদ করেছে। কিন্তু অবাক করার বিষয় হলো, আমাদের প্রতিবেশী দেশ ভারত, যারা কিনা নিজেদের বিশ্বের বৃহত্তম গণতন্ত্র এবং গ্লোবাল সাউথের নেতা বলে দাবি করে, তাদের প্রতিক্রিয়া ছিল অত্যন্ত ধোঁয়াশাচ্ছন্ন এবং দুর্বল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে বিবৃতি এসেছে তা মাত্র 3 লাইনের। আপনারা বিশ্বাস করবেন না, এত বড় একটা ঘটনায় মাত্র 3টি বাক্য খরচ করেছে তারা। বড় বিষয় হলো, সেখানে কোনো নিন্দার ভাষা নেই, কোনো প্রতিবাদের ভাষা নেই। শুধু বলা হয়েছে ভেনেজুয়েলার ঘটনা গভীর উদ্বেগের বিষয় এবং ভারত পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। সাথে ভেনেজুয়েলার জনগণের নিরাপত্তা নিয়ে একটু মায়াকান্না করা হয়েছে। এখন প্রশ্ন হলো, ভারত কেন এমন করলো? ভারত তো ব্রিক্স জোটেরই একটি সদস্য। এই জোটে ব্রাজিল, রাশিয়া, চীন, দক্ষিণ আফ্রিকা সবাই আছে এবং ভারত বাদে বাকি সবাই কিন্তু আমেরিকার এই আগ্রাসনের তীব্র ভাষায় নিন্দা জানিয়েছে। তাহলে ভারত কেন স্রোতের বিপরীতে গিয়ে আমেরিকার এই অন্যায়কে এক প্রকার মেনেই নিল? এর পেছনে কি শুধুই কূটনৈতিক শিষ্টাচার, নাকি গভীর কোনো স্বার্থ বা ভয় কাজ করছে? এখানে কিছু বিশ্লেষকরা বলছেন এর পেছনে মূলত 4টি প্রধান কারণ থাকতে পারে। প্রথমত, বাণিজ্যের হিসাব নিকাশ। আপনারা অবশ্যই জানেন আমেরিকার সাথে ভারতের একটি বড় বাণিজ্য চুক্তি হওয়ার কথা রয়েছে, যা চূড়ান্ত পর্যায়ে আটকে আছে। আমেরিকা ভারতীয় পণ্যের একটি বিশাল বাজার। আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই তিনি শুল্ক বা ট্যারিফ নিয়ে ভারতকে চাপে রেখেছেন। ট্রাম্প পরিষ্কার হুমকি দিয়ে রেখেছেন, ভারত যদি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করে বা আমেরিকার শর্ত না মানে, তাহলে ভারতীয় পণ্যের উপর 50% পর্যন্ত শুল্ক বসানো হতে পারে। এই মুহূর্তে ভারত তার অর্থনীতির চাকা সচল রাখতে আমেরিকার সাথে কোনো বড় সংঘাতে যেতেও চাইছে না। তাই হয়তো মাদুরোর মতো ঘটনায় তারা চুপ থাকাটাই শ্রেয় মনে করছে, যেন সাপও মরে লাঠিও না ভাঙে।
দ্বিতীয়ত, মোদী সরকারের নিজস্ব কিছু ভয় বা শঙ্কা কাজ করছে। আপনারা যদি খেয়াল করেন, গত কয়েক বছরে আমেরিকা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে কি পরিমাণ এবং কি ব্যাপক পরিমাণে হস্তক্ষেপ করেছে। বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা প্রতিটি দেশেই কিন্তু সরকার পরিবর্তনের পেছনে বা রাজনৈতিক পট পরিবর্তনের পেছনে আমেরিকার একটা অদৃশ্য হাত ছিল বলে মনে করা হয়। ভারত এখানে খুব ভালো করেই জানে, আমেরিকা কখনোই ভারতে মোদিজির মতো কোনো শক্ত বা জাতীয়তাবাদী সরকার ক্ষমতায় থাকুক, এটা কোনোদিনও মনে প্রাণে চায় না। আমেরিকা সবসময় চায় এমন একটি দুর্বল সরকার যারা তাদের কথায় উঠবোস করবে। ভারতে গত নির্বাচনের সময় এবং বর্তমানেও রাহুল গান্ধী বা বিরোধী দলকে নিয়ে আমেরিকা যে খেলাটা খেলছে, সেটা ভারতের গোয়েন্দা বা নীতি নির্ধারকদের কোনোভাবেই কিন্তু অজানা নয়। ভারত ভালো করেই জানে আমেরিকার সাথে সরাসরি সংঘাতে গেলে তারা ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে অস্থিরতা তৈরি করতে পারে। তাই হয়তো মোদী সরকার এই মুহূর্তে ট্রাম্প প্রশাসনকে কোনোভাবেই চটাতে চাইছে না। তৃতীয় কারণটি হলো ব্রিক্স এবং ডলারের রাজনীতি। এবছর ভারত ব্রিক্স জোটের চেয়ারম্যান। ব্রিক্সের মূল এজেন্ডাই হলো ডি ডলারাইজেশন বা ডলারের উপর নির্ভরতা কমিয়ে নিজস্ব মুদ্রায় লেনদেন করা। এটা আমেরিকার জন্য অস্তিত্বের সংকট। আমেরিকা জানে যদি ডলার তার বিশ্বব্যাপী আধিপত্য হারায়, তাহলে আমেরিকার সুপার পাওয়ার যে তকমা, সেই তকমা কোনোভাবেই কিন্তু আর থাকবে না। ভারত যেহেতু এই জোটের নেতৃত্বে আছে, তাই তারা আমেরিকার হিটলিস্টে থাকতে পারে। এই পরিস্থিতিতে ভারত খুবই সাবধানে পা ফেলছে। তারা চাইছে না ব্রিক্সের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আমেরিকার রোষানলে পড়তে। তাই হয়তো ভেনেজুয়েলার ঘটনায় তারা একটু কৌশলী অবস্থান নিয়েছে। চতুর্থ এবং আমাদের জন্য সবচেয়ে প্রাসঙ্গিক কারণটি হলো বাংলাদেশ। অনেক বিশ্লেষক মনে করছেন ভারতের এই নীরবতা আসলে বাংলাদেশের ক্ষেত্রে তাদের ভবিষ্যৎ পরিকল্পনারই একটি অংশ। আর এখান থেকেই সেই ভয়ঙ্কর জল্পনাটির জন্ম হয়েছে, যা এখন সোশ্যাল মিডিয়া এবং চায়ের আড্ডায় ঝড় তুলছে। প্রশ্নটা হলো, ভারত কি মাদুরোর ঘটনার নজির দেখিয়ে বাংলাদেশেও একই ধরনের কোনো অপারেশন চালানোর কথা ভাবছে কিনা?
আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন। আমেরিকা ভেনেজুয়েলায় ঢুকে তাদের প্রেসিডেন্টকে তুলে নিয়ে এলো, আর বিশ্ববাসী সেটা শুধুমাত্র চেয়ে চেয়ে দেখল। জাতিসংঘ কিছু করতে পারল না, আন্তর্জাতিক আদালত কিছু করতে পারল না। এর মানে আসলে কি দাঁড়ালো? এর মানে হলো বর্তমান বিশ্বে জোর যার মুল্লুক তার নীতি প্রতিষ্ঠিত হয়ে গেল। এখন সোশ্যাল মিডিয়ায় কথা উঠছে, ভারতীয় সেনাবাহিনীও কি চাইলে ঝটিকা অভিযানের মাধ্যমে ডক্টর ইউনূসকে কোনোভাবে তুলে নিয়ে যেতে পারে কিনা, যেমনটা আমেরিকা করেছে। এই জল্পনাটা শুনতে খুব অবিশ্বাস্য বা সিনেমার গল্পের মতো মনে হতে পারে, কিন্তু আন্তর্জাতিক রাজনীতিতে এখন আর কোনো কিছুই অসম্ভব নয়। এই থিওরি যারা বিশ্বাস করছেন তাদের যুক্তি হলো, ভারত যদি এখন আমেরিকার কাজের নিন্দা জানায়, তাহলে ভবিষ্যতে যদি ভারত নিজেই বাংলাদেশে কোনো সামরিক হস্তক্ষেপ করে বা ডক্টর ইউনূসকে ক্ষমতাচ্যুত করার জন্য কোনো অভিযান চালায়, তখন আমেরিকা ভারতকে বাধা দেবে কোন মুখে? ভারত হয়তো ভাবছে, তোমরা তোমাদের শত্রুকে তুলে নিয়েছ, আমরাও আমাদের নিরাপত্তার স্বার্থে বা আমাদের অপছন্দের কাউকে সরাতে এই কাজ করতে পারি। অর্থাৎ ভারতের এই নীরবতা কি আসলে আমেরিকার কাছ থেকে এক ধরনের মৌন সম্মতি আদায় করে নেয়ার কৌশল, নাকি অন্য কিছু? তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি ভারত হয়তো এত বড় ঝুঁকিতে এখনই যাবে না। এর পেছনেও কিন্তু যুক্তি আছে। দেখুন, ভেনেজুয়েলা আমেরিকা থেকে অনেক দূরে হতে পারে, কিন্তু বাংলাদেশ ভারতের পেটের ভেতরে। এখানে কোনো ভুল পদক্ষেপ নিলে তার আগুন কিন্তু ভারতেও ছড়াবে। ভারত চাইবে না তার সীমান্তে দীর্ঘস্থায়ী কোনো যুদ্ধ বা অস্থিরতা তৈরি হোক। তাছাড়া ডক্টর ইউনূস আন্তর্জাতিকভাবে অত্যন্ত পরিচিত এবং সম্মানিত একজন ব্যক্তিত্ব। তাকে মাদুরোর সাথে তুলনা করাটা হয়তো খুব একটা জুৎসই হবে না। তাকে এভাবে তুলে নিয়ে গেলে বিশ্বজুড়ে যে প্রতিক্রিয়া হবে সেটা সামলানোর ক্ষমতা ভারতের আছে কিনা তা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। আমেরিকা এখানে সুপার পাওয়ার, তারা অনেক কিছু হজম করতে পারে, কিন্তু ভারত এখনো সেই পর্যায়ে যায়নি। বন্ধুরা, আমরা কি পুরোপুরি নিশ্চিন্ত হতে পারি? এই যে জল্পনাটা তৈরি হয়েছে, এর ভিত্তি কিন্তু একেবারে নড়বড়ে নয়। ভারত সরকার গত ১.৫ বছর ধরে বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক এবং তাদের পছন্দ মতো নির্বাচন বা সরকার ব্যবস্থা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে এবং বারবার সেই ইঙ্গিত দিচ্ছে।
তারা মনে করে বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি বা যে সরকার ব্যবস্থা চলছে তা ভারতের নিরাপত্তার জন্য হুমকি। বিশেষ করে ভারত বিরোধী সেন্টিমেন্ট এবং কিছু কট্টরপন্থী গোষ্ঠীর উত্থান তাদের মূল চিন্তার কারণ। এমন পরিস্থিতিতে তারা যদি দেখে যে কূটনৈতিক পথে কাজ হচ্ছে না, তখন তারা অন্য কোনো পথের কথা ভাববে না। একথা নিশ্চিত করে কিন্তু কোনোভাবেই বলা যায় না। আরেকটা বিষয় আমাদের মনে রাখতে হবে, সেটা হলো চীন। এই পুরো ঘটনায় চীন কিন্তু খুব তীক্ষ্ণ দৃষ্টি রাখছে। চীন আগেই ঘোষণা দিয়েছে যে 2027 সালের মধ্যে তারা তাইওয়ানকে মূল ভূখণ্ডের সাথে যেভাবেই হোক যুক্ত করবে। এখন আমেরিকা ভেনেজুয়েলায় যা করলো, চীন সেটাকে উদাহরণ হিসাবে ব্যবহার করতে পারে। চীন বলতে পারে, আমেরিকা যদি ল্যাটিন আমেরিকায় গিয়ে প্রেসিডেন্টকে কিডন্যাপ করতে পারে, তাহলে আমরা আমাদের নিজেদের অংশ তাইওয়ানে কেন সামরিক অভিযান চালাতে পারবো না? অর্থাৎ ট্রাম্পের এই একটি কাজ সারা বিশ্বের নিরাপত্তা ব্যবস্থাকে ভেঙে চুরমার করে দিয়েছে। এখন প্রতিটি শক্তিশালী দেশ তাদের প্রতিবেশী দুর্বল দেশের উপর চড়া হওয়ার একটি বড় লাইসেন্স কিন্তু পেয়ে গেল। এখন প্রশ্ন হলো, এই পরিস্থিতিতে বাংলাদেশের অবস্থান আসলে কি হওয়া উচিত? আমাদের সরকার কি এই ঝুঁকিগুলো কোনোভাবে বুঝতে পারছে? দেখুন, মাদুরোকে যখন তুলে নেওয়া হলো, তার আগে কিন্তু অনেক ঘটনা ঘটেছে, অপপ্রচার হয়েছে, নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, তারপর চূড়ান্ত আঘাত এসেছে। আমরা দেখছি বাংলাদেশেও কিন্তু গত কিছুদিন ধরে নানা ধরনের অস্থিরতা, অপপ্রচার এবং আন্তর্জাতিক চাপ দেখা যাচ্ছে। ডক্টর ইউনূস সরকার কি নিরাপদ, নাকি তাদের মাথার উপরও কোনো অদৃশ্য খড়গ বর্তমান সময়ে ঝুলছে? ভারতের এই নরম প্রতিক্রিয়া আমাদের জন্য একটি সতর্কবার্তা হতে পারে। ভারত হয়তো সরাসরি ডক্টর ইউনূসকে কিডন্যাপ করবে না, কিন্তু তারা যে আমেরিকার সাথে একটি বোঝাপড়া করে বাংলাদেশের ব্যাপারে কোনো কঠোর পদক্ষেপ নেবে না, এর গ্যারান্টি আসলে কে দেবে? ট্রাম্প যদি ভারতকে বলে বসেন, তোমরা আমাদের ভেনেজুয়েলা মিশনে বাধা দিও না, আমরা তোমাদের বাংলাদেশ মিশনে নাক গলাবো না, তখন কি হবে? আন্তর্জাতিক রাজনীতিতে এমন লেনদেন বা গিভ এন্ড টেক আমি মনে করি খুবই একটি সাধারণ বিষয়। আমাদের অবশ্যই মনে রাখতে হবে, ভারত এবং আমেরিকা উভয়ই তাদের নিজেদের যে স্বার্থ রয়েছে তাদের সেই জাতীয় স্বার্থ দেখবে। বাংলাদেশের গণতন্ত্র বা মানবাধিকার এখানে তাদের কাছে গৌণ বিষয়।
ভারতের কাছে প্রধান হলো তাদের সীমান্ত নিরাপত্তা এবং আঞ্চলিক প্রভাব বজায় রাখা, আর আমেরিকার কাছে প্রধান হলো চীনকে ঠেকানো এবং তাদের বাণিজ্য স্বার্থ। এই দুই স্বার্থের জাতাকলে পিষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু বাংলাদেশের প্রবল। এই যে যমুনা অপারেশন বা ডক্টর ইউনূসকে তুলে আনার যে গুঞ্জন, এটাকে আমি এখনই সত্য বলে কোনোভাবে রায় দিচ্ছি না। কিন্তু ধোঁয়া যখন দেখা যাচ্ছে তখন কোথাও না কোথাও আগুন তো অবশ্যই আছে। ভারতের মিডিয়া এবং বিশ্লেষকরা যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে জনমত তৈরি করছে, যেভাবে ডক্টর ইউনূসকে ভারতের শত্রু হিসাবে চিত্রিত করার চেষ্টা করছে, তা কিন্তু কোনো শুভ লক্ষণ নয়। মাদুরোর ক্ষেত্রেও আমরা দেখেছি তাকে দীর্ঘদিন ধরে ভিলেন হিসাবে প্রতিষ্ঠিত করা হয়েছিল, যাতে তাকে সরিয়ে দিলে বিশ্ববাসী খুব একটা সহানুভূতি না দেখায়। ডক্টর ইউনূসের ক্ষেত্রেও কি একই ধরনের মিডিয়া ট্রায়াল বর্তমান সময়ে চলছে? পরিশেষে একটা কথাই বলবো, পৃথিবীটা এখন আর আগের মতো নেই। জাতিসংঘ এখন একটি নখদন্তবিহীন বাঘে পরিণত হয়েছে। আন্তর্জাতিক আইন এখন কেবল দুর্বল দেশগুলোর জন্য প্রযোজ্য। শক্তিশালী দেশগুলো যা ইচ্ছা তাই করতে পারে। এমন এক অরাজক বিশ্ব ব্যবস্থায় আমাদের মতো ছোট এবং উন্নয়নশীল দেশগুলোকে প্রতি মুহূর্তে সতর্ক থাকতে হবে। আজকের এই আলোচনাটি আপনাদের মনে হয়তো অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। আমি চাই আপনারা ভাবুন, অন্ধভাবে কোনো গুজব বিশ্বাস করবেন না, আবার কোনো কিছুকে একেবারে উড়িয়েও দেবেন না। রাজনীতিতে অসম্ভব বলে কিছু নেই। মাদুরোর ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে ক্ষমতার দাপটে রাষ্ট্রপ্রধানরাও কিন্তু নিরাপদ নন। আল্লাহ আমাদের দেশকে, আমাদের সার্বভৌমত্বে রক্ষা করুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।